হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। বুবলীর মাকে নিজের মায়ের মতনই ভালোবাসেন Zayed Khan এবং ভালোবেসে বুবলীর মাকে জড়িয়ে ধরলেন তিনি। ঢালিউডের আলোচনার কেন্দ্রবিন্দুতে এবার বুবলীর মা ও জায়েদ খানের সম্পর্ক চলে এসেছে। সম্প্রতি একটি পারিবারিক অনুষ্ঠানে বুবলীর মা আদর করে জায়েদ খানকে জড়িয়ে ধরেন, যা মুহূর্তেই আলোচনার ঝড় তোলে। এক ঘনিষ্ঠ সূত্র জানায়, বুবলীর পরিবার ও জায়েদ খানের মধ্যে বেশ ভালো সম্পর্ক গড়ে উঠেছে। যেহেতু আগামী মাসেই Bubly জায়েদ খানকে বিবাহ করতে চলেছেন, সেই ক্ষেত্রে তাদের মধ্যে ভালো সম্পর্ক থাকাটা এখন স্বাভাবিকই। সম্প্রতি এক পারিবারিক অনুষ্ঠানে বুবলীর মা সবার সামনে জায়েদকে জড়িয়ে ধরে আদর করেন এবং জায়েদকে সবার সামনে নিজের মেয়ের জামাই বলে পরিচয় করিয়ে দেন। বুবলীর মাকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, জায়েদ অনেক ভালো মনের একজন মানুষ, সে আমার ছেলের মতোই। সে আমার পরিবারের জন্য এবং আমার জন্য যা করেছে তা সত্যি আজকাল কেউই করে না। সে আমি যখন হসপিটালে ছিলাম আমার সেবা সুস্থতায় সবসময় পাশে ছিল। এছাড়াও আমার মেয়ের পাশে সে সবসময় থাকে। আমি তাকে ছেলের মতোই দেখি। সে আমার মেয়ের পাশেও সবসময় দাঁড়িয়েছে এবং আমার মেয়ের কোনো সমস্যা হলে সবসময় আমাদেরকে সাপোর্ট করেছে। ঘটনার সময় Bubly একটু লজ্জায় পড়লেও তিনি বিষয়টিকে এড়িয়ে গিয়েছেন। তবে Zayed Khan বলেন, বুবলীর মা আমাকে অনেক স্নেহ করেন, ওনার ভালোবাসায় আমি সত্যি মুগ্ধ এবং আমি বুবলীকে শুধু বিয়ে করছি না, তার পুরো পরিবারকে আমি আপন করে নিচ্ছি এবং এজন্যই এখন থেকেই তার পরিবারকে নিজের মতন করে দেখতে শুরু করছি আমি। জানা যাচ্ছে, শবনম Bubly এবং জায়েদ খানের বিবাহ অনেকদিন ধরেই কথাবার্তা চলছে এবং এই বিবাহের জন্য জায়েদ খানের পরিবার এবং বুবলীর পরিবার ইতিমধ্যেই কথাবার্তা সেরে ফেলেছেন এবং তাদের খুব শীঘ্রই আনুষ্ঠানিক বিবাহের অনুষ্ঠান হয়ে যাবে। জানা যাচ্ছে, এই বিবাহের জন্যই তাই দুই পরিবার অনেকবার একত্রিত হয়েছেন এবং জায়েদ খানের সঙ্গে যেই বুবলীর মায়ের মা ছেলের বন্ধন তা কিন্তু এই বিবাহের জন্যই। জানা যাচ্ছে, বুবলীকে অনেকদিন ধরেই ভালোবাসেন Zayed Khan এবং সে ভালোবাসার ফলশ্রুত হিসেবেই এবার তিনি বিয়ে করতে চলেছেন বুবলীকে। তবে দর্শক বন্ধুরা, এইসব বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।